একবারে ট্রেনে উঠে আমি তোমাদেরকে সবটা দেখাচ্ছি।
ভালোই জোরে যাচ্ছে।
ফ্রিজ ম্যাগনেটটা দেখো। অসাধারণ, মানে আমাদের এখানে 1.5 ঘন্টা দাঁড়াতে দেবে। আর
300।
Hello everyone, welcome back to my channel and welcome back to a brand new vlog. কানাডাতে ফলের মরশুম তো চলেই এসেছে, আর সেটা আরও ফিল করা যায় এই গাছের পাতার কালারগুলো চেঞ্জ হওয়ার সময়টায়। অসাধারণ লাগে দেখতে। আর তাই আমরা বেরিয়ে পড়েছি আর যাচ্ছি এমন একটা ট্রিপে যেখানে ট্রেন রাইড করে যেতে যেতে আমরা ফল কালার দেখব আর এনজয় করব।
তো একবারে ট্রেনে উঠে আমি তোমাদেরকে সবটা দেখাচ্ছি।
সু সেন্ট মেরি বলে যেই জায়গাটায় আমরা থাকতে এসেছি সেখানেই আছে এই ট্রেন রাইডটা, যেটার নাম হলো Agawa canyon train tour.
তো আমরা এই ট্রেনে পৌঁছে গেছি। তা এবার আমাদের কোচ নাম্বার 7। তো উঠে জায়গা টায়গা রেখে আমরা বাইরেটা নামলাম জাস্ট দেখার জন্য।
হ্যাঁ, মানে এখানে সিট reserve করা যায় না,
To start it off, স্টার্ট করতে এখনও 6-7 মিনিটস লেফট। তো ডট 8টায় ছাড়বে আশা করছি। তো তারপর তোমাদের সাথে সব আস্তে আস্তে শেয়ার করবো।
শেয়ার করবো। হ্যাঁ,
ট্রেনটা যেখানে দাঁড়িয়েছিল তার অপোজিটেই ছিল এই সুন্দর জায়গাটা, যেখান থেকে দেখা যাচ্ছিল Sault Ste Marie international bridge, যেটা কানেক্ট করে ইউএসএ কে। এই ট্রেনটা Sault Ste Marie train station থেকে জার্নি স্টার্ট করে সকাল 8টার সময়, কিন্তু স্টেশনে পৌঁছতে হবে অ্যাটলিস্ট 30 মিনিট আগে। ট্রেন রাইডটার টিকিট ফেয়ারের ডিটেলসটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি, তোমরা চাইলে পজ করে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে কিন্তু আগে থাকতে সিট বুকিং এর কোনো ফেসিলিটি নেই, যেই ক্যাটাগরির টিকিট কেটে থাকবে সেটার হিসেবেই ওদিন ট্রেন বোর্ড করার সময়তেই কম্পার্টমেন্ট অ্যালট করে দেওয়া হবে, যেটায় উঠে নিজের মতো করে সিট নিয়ে বসে যেতে পারবে।
লাল নেবো, কালো নেবো না লাল নেবো?
ফ্রিজ ম্যাগনেটটা দেখো।
পুরো ট্রেন ট্রিপের ডিউরেশনটা হলো 10 ঘন্টার, আর সেটা কিভাবে প্ল্যান্ড সেটার ডিটেলসটাও আমি স্ক্রিনে দিয়ে রাখছি।
এই পক্ষে শুরু।
নর্দার্ন অন্টারিওর ল্যান্ডস্কেপের বিউটি দেখতে দেখতে যাওয়া আর সাথে ঝাঁকে ঝাঁকে দুধারে গাছপালা আর ছোট বড় নদী দেখতে পাওয়া, স্পেশালি গাছের পাতার সবুজ, লাল, হলুদ আর কমলার রং দেখতে পাওয়াটা কিন্তু একটা দারুণ এক্সপিরিয়েন্স।
একটু আগে তোমাদেরকে যে দেখালাম, ট্রেনের মধ্যেই কিন্তু ক্যান্টিন এরিয়া আছে, যেখানে একদম ফ্রেশ খাবার দাবার সার্ভ করে। ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ডিনার আর বেভারেজেরও ব্যবস্থা আছে। আমরা ফার্স্টে অর্ডার করেছিলাম একটা ব্রেকফাস্ট র্যাপ, সাথে কফি, আর লাঞ্চে অর্ডার করেছিলাম একটা চিকেন রাইস বোল। হ্যাঁ, ওখানে খাবার কিন্তু বেশ কস্টলি। সব মিলিয়ে খাবারের স্বাদ খুব আহামরি না হলেও ভালোই ছিল। একটাই শুধু নেগেটিভ পয়েন্ট এক্ষেত্রে বলবো যে বাইরের খাবার কিন্তু ট্রেনের ভেতরে আনা অ্যালাউড নয়। আর ওখানেই কিন্তু ডেজিগনেটেড এরিয়া আছে, যেখানে বসে তোমরা খেতে পারো। আমরা ব্রেকফাস্ট সেরেই কিছুক্ষণ নেচার এনজয় করে গল্প আড্ডা দিয়ে ট্রেনের ভেতরেই থাকা গিফট শপ থেকে কিনে নিলাম কিছু জিনিস। আর যেহেতু প্রায় 8-8.5 ঘন্টা ট্রেন জার্নি, তাই বাথরুমের ফেসিলিটি কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কম্পার্টমেন্টেই আছে।
এই ট্রেন থেকে নেমে ভিউটা কিরকম সুন্দর, অপূর্ব।
হ্যাঁ, কি সুন্দর, অসাধারণ। মানে আমাদের এখানে 1.5 ঘন্টা দাঁড়াতে দেবে, আর মানে নেমে থেকে মনে হচ্ছে যেন মানে জাস্ট ছুটে যাই, মানে অসাধারণ লাগছে। ওই ওপরটা দেখো, পুরো মনে হচ্ছে কাশ্মীর কাশ্মীর ফিল আসছে পুরো।
আমি এই জায়গাটা একটু জুম করে দেখাই, এই জায়গাটা মানে বিউটিফুল লাগছে।
এখন আমরা নেমে একটুখানি নুডলস আর তার সাথে এই যে চা, এই দিদিটা বানিয়ে দিয়েছে, আমি খাচ্ছি।
হ্যাঁ, চাটা অসাধারণ হয়েছে।
চাটা খুব ভালো হয়েছে।
ট্রেনটা এই পয়েন্টে এসে একটা ব্রেক নিল 1.5 ঘন্টার মতো, আর এখানে নেমেই ঘুরে দেখতে পারবো আমরা চারিদিকটা। মূলত বেশ কিছু ট্রেলস আছে এখানে, এছাড়া একটা লুক আউট পয়েন্ট আছে যেটা 300টা স্টেয়ার্স চড়ে উঠে আমাদের দেখতে হবে। আর আছে কিছু ফলস। এখানের প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু দুর্দান্ত ছিল।
ওই যে ওখানে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে লুক আউট ভিউটা। এর উপরেও আরেকটু যাওয়ার জায়গা আছে, গেলে দেখাচ্ছি।
আমরা প্রায় 300 স্টেপস চড়ে গেছি, এখন জাস্ট লুক আউট পয়েন্টটাতে যাব, তোমাদেরকে দেখাচ্ছি কি অসাধারণ।
এই ওপরটায় আমরা পৌঁছবো।
এই জাস্ট ওই পয়েন্ট অব্দি।
And this is where it is 300 300।
এই জলটা দেখেছো কিরকম? এটা হচ্ছে বেসিক্যালি, এই জলটা কিন্তু অ্যাকচুয়ালি এরকম একটু ব্রাউন টাইপের, এটা বালির ইয়ে স্টোন এগুলো, হ্যাঁ, দিয়ে কালারটা এরকম হয়ে গেছে।
বা এখানকার যে স্টোন পেবেলস রয়েছে তার কালারটা ধরে নিয়েছে বেস লাইনে।
কি সুন্দর না? এখানে আমার একটা কাশ্মীর কাশ্মীর ফিল হচ্ছে, ওই দূরে, ওই দূর জায়গাটা ঝাউবন টাইপের, অসাধারণ।
এটা
পরে তো হ্যাঁ,
ও পৌঁছে গেছে। আমরা অলমোস্ট চলেই এসেছি নিচে। এখানেও কালারের ভাইব্রেন্সিটা বোঝা যাচ্ছে, বেশ সুন্দর।
কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করার পরে আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে আসলাম, যেখানে আমাদের ট্রেনটা দাঁড়িয়েছিল। আমাদের একটু ডিলেড অ্যাপ্রোচের কারণেই আর বাদ বাকি যে জায়গাগুলো ছিল, যেমন ফলস বলো বা আর যে লুকআউট পয়েন্টসগুলো ছিল, সেখানে আর যাওয়া হয়নি। ঠিক 1.5 ঘন্টা পর স্টার্ট হলো ট্রেন জার্নি ফিরে আসার। ফেরার পথটাও ঠিক 4.5 ঘন্টারই ছিল। আর আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে এই ট্রেনটা কিন্তু থ্রু আউট স্কেডিউল মেনটেন করে সার্ভিস দিয়েছে। আচ্ছা, প্রাসঙ্গিক আরও কিছু কথা বলে রাখি, যেমন এই ট্রেনে কিন্তু পেটস কোনোভাবে অ্যালাউড নয়, আর ইন্টারনেট বা ওয়াইফাইয়েরও কিন্তু কোনো ব্যবস্থা ছিল না। ইনফ্যাক্ট বেশ কিছু জায়গায় তো ফোনের টাওয়ারের সিগন্যালও কাজ করছিল না। আমি এই ট্রেন বা জার্নি রিলেটেড সব ইনফরমেশন অ্যান্ড লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো তোমাদের সুবিধার্থে। ওভারঅল আমার experience both in terms of train service and scenic beauty enjoy করার ক্ষেত্রে 10-এ 8 দেবো। ডেফিনেটলি আ মাস্ট ট্রাই তো বটেই।
কথা বলছো তুমিও।
স্মল স্মল ভাই।
নো, কিরকম যেন গন্ধ হচ্ছে, মিয়াও মিয়াও। ডগও নয়।
এই তো মুখটা, এই তো মুখটা। বাইরে কেমন একটা মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে। হ্যাঁ, কালকে রাতে তো ওরা বললো।
তার মানে ওটা স্বীকার করলো তো, খাইয়ে দিল।
সকালটা আমাদের বৃষ্টি দিয়েই স্টার্ট হলো, আর এই বৃষ্টির কারণেই কিন্তু ফল কালারের যে ভাইব্রেন্সিটা সেটা আরো বেশি বেড়ে ওঠে। ফেরার দিন এরকম একটা ওয়েদার পেয়ে যাব এটা যেন ভাবতেই পারিনি, খুবই আনন্দ হচ্ছিল। তো যাই হোক, সকালটা একটু রিল্যাক্স করে কাটিয়ে হালকা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম যে যার বাড়ির উদ্দেশ্যে। গাড়িতে প্রায় 8 থেকে 9 ঘন্টা লাগবে ফিরতে, তাই আমরা প্ল্যান করলাম মাঝে কোনো একটা ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেলে আমরা লাঞ্চটা সেরে নেবো সেখানে। আগের দিন রাত্রে বসে কিছুটা খোঁজাখুঁজি করার পর এই তাজ বলে রেস্টুরেন্টটাকে খুঁজে পেয়েছিলাম। যদিও আমরা যেই কটেজে ছিলাম সেখান থেকেও কিন্তু যখন এই রেস্টুরেন্টটাকে সাজেস্ট করলো তখন ডিসাইড করলাম যে না, এই রেস্টুরেন্টটাতেই সবাই মিলে যাবো খেতে।
দেখে মনে হলো ফেয়ারলি নতুন ইন্ডিয়ান রেস্টুরেন্ট এটা। ভেতরে ডেকোরেশন আর পরিবেশটাও খুব সুন্দর ছিল। আমরা যে যার ইচ্ছা মতো খাবার অর্ডার করলাম, আর খুব বেশি ওয়েটিংও ছিল না। গরম গরম খাবার আমাদেরকে পরিবেশন করে দিল। আর এই রেস্টুরেন্টটাতে ওনার আর তার সাথে যারা স্টাফসরা ছিল প্রত্যেকের ব্যবহার খুব ভালো ছিল। আমরা কিন্তু ওদিনকে চাইনিজ আর ইন্ডিয়ান দুটোই অর্ডার করেছিলাম, আর খাবারের স্বাদ আমাদের বেশ ভালো লেগেছে। বাস, এখন জার্নি স্টার্টেড, বাড়ি ফেরার পালা। আর এই ফল ট্রিপটার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ওভারঅল খুবই ভালো একটা ট্রিপ ছিল, দুর্দান্ত এনজয় করেছি। যারা যারা গেছিল তাদের কথা না বললেই নয়, ওরা সবাই ছিল বলেই এই ট্রিপটা কিন্তু আরো স্পেশাল হয়েছে। তো যাই হোক, আমি এই ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। খুব জলদি দেখা হবে আরো একটা নতুন ব্লগে। টিল then খুব ভালো থাকবে অ্যান্ড সুস্থ থাকবে। চলো বাই। আর এন্ডে শেয়ার করলাম তোমাদের সাথে কিছু ছবি।